So hey guys, good morning and welcome back to my fresh new blog. আমার এই চ্যানেলে বিগত এক মাস ভিডিও আসেনি, তার কারণ হচ্ছে, তো তোমাদেরকে বলছিলাম যে আমার ভিডিও না আসার কারণ, সেই ভিডিও না আসার কারণটা হচ্ছে আমার দেন 16 তারিখ থেকে হয়েছিল পরীক্ষা স্টার্ট। 16 তারিখ থেকে পরীক্ষা স্টার্ট হওয়ার পরে শেষ হয়েছে 28 তারিখে। যেহেতু আমার এইচএস পরীক্ষা ছিল, সেই কারণবশত আমার চ্যানেলে কোনো ভিডিও আসেনি। তার জন্য আজকের এই ভিডিওটা তোমাদের বলছি। তো আজকে হচ্ছে এই জন্য তোমাদেরকে যে বলা যে ভিডিওটা আসেনি এই কারণেই। তো চলো এবার থেকে তোমাদের পার ডে ভিডিও দেবো, এই ভিডিওটা ততক্ষণ কন্টিনিউ করতে থাকি, তোমরা দেখো। তো যাই হোক, এখন ফাইনালি এসেছি আমাদের এই মাচাতে। এই মাচাতে এসে এখন হচ্ছে কাজ হচ্ছে আমার যে এখানে দেখতে পাচ্ছ Instagram এর যে আইডিটা, এই আইডির যে বায়োটা, মানে বায়োটা এখনও ঠিকঠাক মতো সাজানো হয়নি। এটা নতুন Instagram আইডি খুলেছি, দেখতে পাচ্ছি দুটো ভিডিও পোস্ট করেছি, দুটো ফলোয়িং করেছি 0, আমার ফলো হচ্ছে 50টা। এর যে লিঙ্কটা, এই লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে ওখানে ফলো করো। আমার সাথে যদি কথা বলতে চাও Instagram এ তোমরা SMS করতে পারো। তো এখন হচ্ছে দেন হচ্ছে যে কাজটা, এইটা হচ্ছে বায়োটা সাজাবো। তো দেখতে পাচ্ছ এখানে যে এই বায়োর যে সব লেখাগুলো, এগুলো আমার সব মানে যেগুলো লেখার বায়োতে সাজানোর জিনিসগুলো, সেগুলো ফাইনালি হয়ে গেছে কমপ্লিট। তো এখন হচ্ছে আমরা যাব ঘুরতে, তার জন্য এখানে এসেছে সুমিত, গৌরাঙ্গ, যাদব। এখানে একটা জেডেক্স ট্রেনার, ও একটা জেডেক্স ট্রেনার, ও একটা জেডেক্স ট্রেনার, ও একটা জেডেক্স ট্রেনার। আর শুধু কাওয়াসাকি নিনজা জেডেক্স ট্রেনারটা নিয়ে আসতে বাকি আছে, সেটা যদি হয় তাহলে ভালো হবে।
সাইকেল আনলে ভালো হতো, সাইকেল ছিল।
কোন দিকে যাবি? ওইদিকে কোন দিকে? শ্বশুরবাড়ি? না, শ্বশুরবাড়ি যাবো না, এখানে হচ্ছে আমাদের দিকে ঝিনকিনা বিবিচা বলে একটা জায়গা আছে, ওইদিকে যাবো। কটা Instagram এ রিল দিয়ে সাইডে ভিডিও বানাবো, বানানো হয়ে গেলে তারপর দেবো। তো গাইস চলো ততক্ষণ যাই। তো যাই হোক, এখন ফাইনালি এসেছি একটা এরকম একটা লোকেশনে। লোকেশনটা তোমাদের দেখাই। দেখো এখানে ধান চাষ হচ্ছে, এখানে ধান চাষ, ওপারে ধান চাষ, ওই ওপারে এপারে একটা টাওয়ার আছে। এপারে এখানে কি করছে, এ কি দেখছিস? ব্যাং দেখছিস নাকি রে? কি মাছ, কি ব্যাং? আমি এখানে সাইকেলে বসে আছি। আর এই এখানে যে লোকেশনটা এসেছি, এই লোকেশন রিলসটা শ্যুট করবো না, ওপারে আর একটা লোকেশন আছে, ওই ওখানটায় যাবো, ওখানটাকে একদম সুন্দরভাবে রিলসটা শ্যুট করবো। আর এখানে দাঁড়িয়ে আছে, আর এরপরে ফাঁকা জায়গা। এই যে এটা যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে ঝিনকি। এখানে প্রায় সময় ঘুরতে আসি, তখন পরীক্ষা ছিল বলে সেই ব্লগগুলো করতে পারিনি। তো চলো লোকেশনটা চেঞ্জ করা যাক। তো এখন হচ্ছে ওই লোকেশনটা চেঞ্জ করে এখন হচ্ছে এরকম একটা লোকেশানে, এখানেও সেই ধান ক্ষেতগুলো আছে। এখানে আছে গৌরাঙ্গ, অর্জুন, আর যেটা স্ট্যান্ড এখানে সব খাড়া করে দিয়েছে।
অর্জুনটা
আর এখানে এই কটা সাইকেল আছে এখানে আছে, আর এখানে আমি আছি। আর সূর্যটা দেখবে, সেই সূর্যটা দেখো পুরো সেরা লাগছে। এক মিনিট দেখো সূর্যটা দেখো পুরো সেই লাগছে, দূরে সূর্য দেখা যাচ্ছে, পুরো একদম সেই লাগছে। এখন এখানে কিছু Instagram এ রিলস শ্যুট করবো, সামনে কিছু শ্যুট করতে হবে। তো এখন আর বেশি কিছু বকবো না। এখন হচ্ছে যে Instagram এ রিলগুলো শ্যুট করবো সেগুলো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, মানে যেগুলো মানে শ্যুট করবো রিলগুলো হচ্ছে Instagram এ তোমরা দেখতে পেয়ে যাবে। আর মানে যেইভাবে আমি শ্যুট করি সেটা তোমরা থাম্বনেলে মানে দেখেছো, মানে আজকে বলিনি গো, সেই থাম্বনেলটা শ্যুট করবো এখন। তো চলো তখন আমি Instagram এ রিলগুলো শ্যুট করি। হ্যাঁ
যা
তাহলে আমি কিরম করবো?
कर रहा है सुंदर लोग।
নে বল।
ঘন্টা মারছিস কেন তুই? যাই হোক, এই মুহূর্তে ফাইনালি আমার যে Instagram এ রিলটা করা সেটা হয়ে গেছে। এবার বাড়িতে দেন হচ্ছে এডিটটা, তোমাদের একবার দেখাচ্ছি কেমন হয়েছে, ঠিক আছে? আমার হচ্ছে গ্যালারিতে গিয়েছিলাম, এটা হচ্ছে জাদার ফোন, সাউন্ড আসতে করে দিই। এটা হচ্ছে এখানে চালাতে হবে, এই চালাচ্ছিলাম। এই যে গৌরাঙ্গ আমার করে দিয়েছি, সাউন্ডটা কেটে দিয়েছি কারণ যেটা হচ্ছে কপিরাইট পড়বে। এটা হচ্ছে যে ভিডিওটা তোমাদের দেখালাম, এটা হচ্ছে মেন যে ভিডিওটা Instagram এ তোমরা পেয়ে যাবে। আমি এখানে দাঁড়িয়ে আছি, এখন হচ্ছে কিছুক্ষণ একটু গল্প করবো, করে নিয়ে দেন বাড়ি যাবো। তো যাই হোক, ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে। আর এখন হচ্ছে আমি গৌরাঙ্গদের ছাদে। আর আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে তোমরা পাশে থাকবে। আর একটা তোমাদের কথা বলি, আমার 1000 সাবস্ক্রাইবার তো কিছুটা বাকি, তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, 1000 সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। এরপরে আমি চেষ্টা করবো একটা কিউএনএ ভিডিও নিয়ে আসার, থাম্বনেলে পোস্ট করবো, আবার কমিউনিটিতে পোস্ট করতে পারি, সেখানে তোমরা কমেন্ট করবে, সব ভিডিও পেয়ে যাবে। তো দেখা হচ্ছে নতুন নতুন ব্লগে। Tata, bye bye.